জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ সৈয়দ মুন্তাসির রহমান আলিফের কবর জিয়ারত ও পরিবারকে আর্থিক অনুদান।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার দৌলখাঁড় ইউনিয়নের দেওভান্ডার গ্রামের শহীদ সৈয়দ মুন্তাসির রহমান আলিফের কবর জিয়ারত ও পরিবারকে আর্থিক অনুদান প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার বিকেলে জামায়াতের নেতৃবৃন্দ শহীদের কবর জিয়ারত ও পরিবারের হাতে নগদ অর্থ হস্তান্তর করেন। পরে দৌলখাঁড় ইউনিয়ন জামায়াতের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় শহীদ সৈয়দ মুন্তাসির রহমান আলিফের পিতা সৈয়দ গাজীউর রহমান এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masud. Nangalkot উপজেলা জামায়াত সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী ফেনী অঞ্চল পরিচালক অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত, নোয়াখালী জেলা জামায়াত আমির খন্দকার মোহাম্মদ ইসহাক, কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট শাহজাহান, নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, পৌরসভা আমির মাওলানা SM Mohiuddin. এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ জেলা সেক্রেটারি মাস্টার আব্দুল করিম, উপজেলা জামায়াত নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, পৌরসভা সেক্রেটারি হারুনুর রশিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলা সভাপতি ওমর ফারুক মিয়াজি, দৌলখাঁড় ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুল হান্নান, সেক্রেটারি বদরুল আমিন পলাশ সহ আরও অনেকে।
এক শ্রেণী তারা দেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। যেখানে বিশৃঙ্খলার আশঙ্কা হবে, সেখানেই ছাত্র জনতাকে নিয়ে আপনারা রাস্তায় অবস্থান নেবেন। কোন ধরনের দুষ্কৃতিকারীকে আমরা বাংলাদেশে প্রশ্রয় দেব না, বাংলাদেশের এই জনগণের অর্জনকে আমরা ক্ষতি করতে দেব না। বাংলাদেশ এখন যে অবস্থায় আছে, এই অবস্থা থেকে বাংলাদেশকে উঠাই আনতে হবে। গত দেড় যুগে বাংলাদেশের রাজনীতি ধ্বংস করে দিয়েছিল, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছিল হাসিনা সরকার, বাংলাদেশের শিক্ষা ধ্বংস করে দিয়েছিল, বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল, বাংলাদেশের মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, মানুষের কোটি কোটি টাকা তারা লুটপাট করেছে। তাদের টাকা বাংলাদেশের ব্যাংকে রাখতে তারা পারে নাই, মানুষের ভয়ের কারণে বিদেশি ব্যাংকে তারা জমা করেছে। এক বাড়ি তাদের এখানে, আরেক বাড়ি তারা বিদেশে করেছে। এইভাবে বাংলাদেশকে তারা একেবারেই ভঙ্গুর করে দিয়েছিল।
এই জায়গা থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। আমরা এই জন্য রেমিটেন্স যোদ্ধা যারা আছে বিদেশি, জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা আবার টাকা পয়সা পাঠানো শুরু করেন। এই আওয়ামী লীগের ধ্বংসযজ্ঞ থেকে বাংলাদেশকে আবার উঠাইতে হবে, বাংলাদেশকে আবার সমৃদ্ধ করতে হবে। তারা আবার রেমিটেন্স দেওয়া শুরু করেছে। গত এক সপ্তাহে অনেক বিরাট অঙ্কের রেমিটেন্স তারা বাংলাদেশে পাঠিয়েছে। আমরা এদেশের জনগণকে বলেছি যে আমরা কোনো দল মত কিছু বুঝি না, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমরা গড়ে তুলব। এই দেশের যা যা ক্ষতি হয়েছে সেটাকে আমরা পুষিয়ে তোলার জন্য চেষ্টা করব। আমরা এটা জামাতের পক্ষ থেকে বলেছি যে কোনো জায়গায় কেউই যাতে আমাদের আইনকে হাতে তুলে নিতে না পারে, সকলেই আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। এতদিন পুলিশ বাহিনী ছিল না, এই জন্য আমরা রাস্তায় ঘাটে মন্দিরে আমরা পাহারা দিয়েছি। এখন থানা থানায় পুলিশ আবার পোস্টিং হয়েছে, তাদের দায়িত্ব হচ্ছে এখন আইন শৃঙ্খলা রক্ষা করা। সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করব, সেই জন্য আমরা তাদের পাশে থাকব। আমরা মসজিদ, মাদ্রাসা, গির্জা পাহারা দেব। কোন অপশক্তিকে কোথাও বিশৃঙ্খলা সৃষ্টি করে আন্দোলনকারীদের উপরে দায় চাপানোর এই সুযোগ আমরা কাউকে দেব না। সেজন্য আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। এই দেশ আমাদের সকলের, এই দেশকে আমরা সবাই ভালোবাসি। এই জন্য যেই 5ই অগস্টের যে বিপ্লব, এটাকে তৃতীয় স্বাধীনতা এই কারণেই বলা হচ্ছে যে আওয়ামী লীগ ছিল একটা উল্লুক। একটা উল্লুক যদি কোনো ফুলের বাগানে ঢুকে যায়, তাহলে যেভাবে ফুলের বাগানটাকে তছনছ করে ফেলে, নষ্ট করে ফেলে, এরকম একটা উল্লুক ছিল আওয়ামী লীগ। এরা গত দেড় যুগে বাংলাদেশের সব কিছুকে তছনছ করে দিয়েছে, কোনো কিছু এখন আর বাকি নাই। সেই জিরো থেকে এখন বাংলাদেশটাকে উঠাই আনতে হবে। আমাদের বিদেশে যে মান মর্যাদা ছিল, আওয়ামী লীগ সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে। এদেশের আজকে যারা এই আন্দোলন করলো, আপনারা লক্ষ্য করবেন তাদের মধ্যে কি বেদনা। 25 বছরের যে যুবকটি, 30 বছরের যে যুবকটি, তারা ভোট দিতে পারে নাই এই শাসন আমলে। তাদের অন্তরের মধ্যে বেদনা আছে না? যারা তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, তারাই সেদিন ফুঁসে উঠেছিল, তারাই সেদিন জনগণকে তাদের সাথে সামিল হয়ে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছিল। তারা কোটা বিরোধী আন্দোলন কেন করেছে?
মানে 35% মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রেখেছে, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য। তো মুক্তিযোদ্ধারা এখন মরে গিয়েছে, তার সন্তানরাও এখন নাই, এখন নাতিপুতি আছে। এই কোটাটা কেন রেখেছে? এই কোটাটা রেখেছে আওয়ামী লীগ যাদেরকে তার মুক্তিযোদ্ধা মনে করে, এরকম একটা তালিকা তৈরি করে তাদের দলের লোকদেরকে কোটার নাম দিয়ে প্রশাসনে ঢুকিয়ে দেওয়ার জন্য আর মেধাবীদেরকে বঞ্চিত করার জন্য এই ষড়যন্ত্র তারা করেছিল। আর সে কারণেই ছাত্র আন্দোলনের সাথে সরকার বসে নাই, আলোচনা করে নাই। কারণ এটা যদি করে তাহলে তাদের মুজিবীকরণ, দলীয়করণ, হাসিনাকরণের সুযোগ আর থাকবে না। ছাত্র সমাজ এটা বুঝতে পেরে তারা রাজপথে নেমে এসেছে। সে কারণে আজকে আমাদের দায়িত্ব হচ্ছে, যিনি যেখানে আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলেম, আইনজীবী, বিভিন্ন শ্রেণীর শ্রমিক, মজুর, মেহনতি মানুষ, প্রত্যেকেই তার জায়গায় থেকে এই বাংলাদেশকে সব ধরনের বঞ্চনার হাত থেকে রক্ষার জন্য আওয়াজ তুলতে হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেব, যদি তারা ছাত্র জনতার এই আন্দোলনের যেই চেতনা, সেই চেতনার বাইরে চলে যায়, আমরা তাদেরকে পরামর্শ দিয়ে আবার ঠিক পথে নিয়ে আসবো। তারা যদি ছাত্র জনতার সেন্টিমেন্ট বুঝতে না পারে, তাহলে আমরা রাস্তায় অবস্থান নেব। তারপরেও এই আন্দোলনের লক্ষ্য থেকে যাতে এই জাতি চ্যুত না হয়, সে ব্যাপারে আমাদেরকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।